সুপ্রিয় ক্রামতি দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট টিমের সিনিয়র জুনিয়র প্লেয়ারেরা এখন বাংলাদেশ টিম ছেড়ে ভর্তি হয়েছে তারা মায়ের দোয়া ক্রিকেট একাডেমিতে। আর আমরা দেখতে পাচ্ছি একে একে মায়ের দোয়া ক্রিকেট একাডেমির প্লেয়ারেরা তারা সারিবদ্ধভাবে মাঠে তারা প্রবেশ করতেছে। আজকে তাদের নতুন কোচার আগমন হবে সেই সুদূর উগান্ডা থেকে।
তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম মায়ের দোয়া ক্রিকেট একাডেমিতে। তো আপনারা এখানে আসেন, আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাবো। তো আমরা এখন চলে আসছি মায়ের দোয়া ক্রিকেট একাডেমিতে। তো সেখানে বাংলাদেশের যে বারবার তাদের হচ্ছে পরাজয় হচ্ছে, তো আমরা তাদের যেভাবে জয় হবে সেই দিকে আমরা হচ্ছে তাদের সম্পর্কে আজকে নতুন একটি কোচ আসবে, তো সে কি পরামর্শ দেয় আমরা তার কাছে যাচ্ছি, গিয়ে তার কাছে শুনবো যে বাংলাদেশ আগামী বিশ্বকাপ তারা পাবে কিনা, এই বিষয়ে তাদেরকে মানে কোচের কাছে আমরা শুনবো আর কি। তো আমরা এখন কোচের কাছে যাচ্ছি মায়ের দোয়া ক্রিকেট একাডেমিতে। তো কোচের কাছ থেকে আমরা কিছু শুনবো বিস্তারিত, তিনি কি বলে। তো দর্শক, আমরা মাঠে এসে দেখলাম যে এখনো কোচ আসে নাই। তো আমরা বাংলাদেশ ক্রিকেট একাডেমির যে অধিনায়ক, আমরা তার কাছে কিছু কথা শুনবো, দেখি সে কি বলে।
না, আমি এখন মিডিয়ার সামনে কোনো কিছু বলতে চাচ্ছি না। আমরা এখন থেকে করে দেখাবো, যে কোনো একটা জিনিস করে দেখাবো, তারপরে সবাইকে বলবো। এখন কারোর সাথে কোনো কিছু বলতেছি না আমরা।
তো দর্শক, বাংলাদেশের অধিনায়কের কাছ থেকে আমরা কিছু কথা শুনলাম। সে আমাদেরকে বললো যে তারা দর্শকদেরকে খুব ভালো একটা খেলা উপহার দিবে, নতুন কোচ আসতেছে। তো সে এখন মানে তাদের যে পরাজয় হচ্ছে বারবার, তারা বলছে যে আমরা ভবিষ্যতে যে কয়টা বিশ্বকাপ আছে সব কয়টা বিশ্বকাপ নেব। তো আমরা এখন সরাসরি চলে যাব সেই কোচের ওখানে। কোচ এই তো ইতিমধ্যে দেখতেছি মাঠে প্রবেশ করতেছে, আমরা কোচের ওখানে যাই। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে দর্শক, আপনারা দেখেন যে আমাদের বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট একাডেমিতে নতুন কোচ ইতিমধ্যে বাংলাদেশের এই যে মাঠে প্রবেশ করতেছে। তো sir, what is your name,
My name is Physically Ching.
where are you from?
Come from Uganda. আচ্ছা আচ্ছা সাংবাদিক সাহেব, তুমি কিন্তু আমার সাথে বাংলায় টকিং করতে পারো, কেননা আমি এক গত পঞ্চাশ বছর আগেও এখানে এসেছিলাম বাংলাদেশের কোচার হওয়ার জন্য, তো আমাকে অ্যালাউ করেনি, আর তার ভুক্তভোগী এখন এই বাংলাদেশ টিম হয়েছে। তুমি আমার সাথে বাংলায় টকিং করতে পারো।
বাংলাদেশ বাংলাদেশ যে ক্রিকেট একাডেমি থেকে যে চলে আসছে তারা এখন বর্তমান আছে, তারা হচ্ছে মায়ের দোয়া ক্রিকেট একাডেমিতে। তো মায়ের দোয়া ক্রিকেট একাডেমিতে আপনার এদের সম্পর্কে কি বলতে চান আপনি?
আসলে কি বলতে পারো যে I am physically Ching, only one exercising. আমি মাঠেই দেখাতে চাই, আমি মাইকে দেখাতে চাই না। সো এখন আমরা চলে যাব সরাসরি ফিল্ডে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দৌড়ানো টিভি থেকে আমি আছি আহ, আরিফ বিল্লাহ। তো আমরা এখন মাঠে প্রবেশ করতেছি, আহ, দেখা যাক আহ, আমাদের কোচ চলে আসছে ইতিমধ্যে মাঠের, আহ, তিনি কি বলে আর কি। তো দর্শক, আহ, আপনারা দেখতে থাকেন যে আমাদের আহ, নতুন কোচ সে কি বলে।
আমাদের এখানে বাংলাদেশ টিমের অধিনায়ক এনামুল হাসান প্রান্ত, আহ, কোথায় তিনি প্রান্ত? হ্যাঁ, এনামুল হাসান প্রান্ত।
হ্যালো, সমস্যা নেই, আমি তো আজকে নিয়ে আসবো না তোমার জন্য। আরে আইফোন, আইফোন কোনো বিষয় তোমার জন্য আনা আমার জন্য? আরে আমি হলো ইনামুল হক প্রান্ত, আমি এক্ষুনি ভাইরাল হয়ে যাবো, আমি কেন খেলা করতে যাবো?
এনামুল হাসান প্রান্ত।
স্যার, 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 আমি স্যার, আমি, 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 আমি স্যার বাংলাদেশের কেউ অধিনায়ক স্যার।
আচ্ছা আচ্ছা, তুমি যদি বাংলাদেশের অধিনায়ক হয়ে থাকো, অধিনায়ক হওয়ার পরে যদি এইভাবে মেয়েদের সাথে একের পর এক চ্যাট, একের পর এক ভিডিও ফোন, একের পর এক অডিও ফোন করতে থাকো, তাহলে বাংলাদেশ টিমের তো আজকে এরকম অবস্থা হয়ে যাবে। ঠিক আছে, বাংলাদেশের অধিনায়ক এনামুল হাসান প্রান্ত, তুমি চিন্তা করো না যে আমি ফিজিক্যালি চিং, ফিজিক্যাল এক্সারসাইজের মধ্য দিয়ে তোমাকে সঠিক ট্রিটমেন্ট দেওয়া হবে। তুমি এক সাইডে যেয়ে দাঁড়াও।
আচ্ছা স্যার ঠিক আছে।
পরে আমি ডেকে নেব বাংলাদেশের অন্যতম অলরাউন্ডার বাতেন আল হাসান। বাতেন আল হাসানকে এখানে, বাতেন আল হাসানকে।
এই আপনি একটু পরে ফোন দেন আমাকে, আমি এখন প্র্যাকটিসের ভিতরে আছি তো, আমি আপনার সাথে পরে কথা বলতেছি। আমি এসেই তারপরে অ্যাডের শুট করব, ঠিক আছে? এখন প- রাখি, পরে কথা বলি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো।
আপনি কি লক্ষ্য করে দেখেছেন যে শালা বাতেন আল হাসান এখনো পর্যন্ত মোবাইলে কথা বলে অ্যাড দেওয়ার কথা বলতেছে? শালা এ কখনো ভালো হবে না। বাতেন আল হাসান, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি উগান্ডা থেকে চলে এসেছি ফিজিক্যাল ইচিং। আর এই ফিজিক্যাল ইচিং এর এক্সারসাইজিং এর মাধ্যমে তোমাকে ট্রিটমেন্ট দেওয়া হবে। এখন তুমি এক সাইডে যেয়ে দাঁড়াও, তোমার জন্য আছে সুব্যবস্থা, যাও এক পাশে যেয়ে দাঁড়াও। এরপরে আমরা চলে যাব আমাদের বিশিষ্ট বোলিং শামসুর রহমানের কাছে। ভাই মার মার মার, তোর পিছিয়ে নিবি, মার মার ভাই মার।
No, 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 no.
আরে শালা শামসুর রহমান দেখতেছি মোবাইলের মধ্যে গেম খেলতেছে। শালা যদি তুমি মোবাইলে গেম খেলে থাকো তাহলে তোমার বল তো আড্ডে বাড্ডে চলে যাবে, স্টাম্পে লাগবে না। তুমি এই গেম খেলতে খেলতে তো এক সময় তোমার চোখের পাওয়ার নষ্ট হয়ে যাবে। এই জাতি তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে, আর তোমরা যদি এরকম হেলায় ফেলায় কাটিয়ে দাও তাহলে তো সামনের দিনগুলো তোমাদের জন্য ভবিষ্যতে অন্ধকার হয়ে যাবে। যাও তোমরা ওই সাইটে যে সবাই দাঁড়াও, তোমাদের জন্য এই ফিজিক্যাল চিং এর স্পেশাল ফিজিক্যাল ট্রিটমেন্ট দেওয়া হবে। যাও তোমরা চলে যাও।
আপনি লক্ষ্য করে দেখেছেন নিশ্চয় বাংলাদেশের সিনিয়র প্লেয়ার যারা আছে তাদের থেকে জুনিয়র প্লেয়ারেরা কিন্তু আরো ভালো পারফর্ম তারা দেখাতে পারতেছে। আমি তোমাদের জন্য দোয়া করব যাতে করে তোমরা সামনের দিনগুলোতে আরো ভালো কিছু করতে পারো। আর যতদিন আমি আছি ততদিন তোমাদের কোনো চিন্তা নেই, টেনশন নেই। এখন তোমরা চলে যাও, তোমাদের যখন প্রয়োজন হবে তখন আমি ডেকে নেব। যাও এখন বাসায় যাও।
আপনি দেখতে পেয়েছেন অবশ্যই বাংলাদেশের যে কি হাল এখন হয়েছে। এই শালার প্লেয়ার এরা যদি এরকম খেলা করে তাহলে কখনো এদের দ্বারা বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন, যে এদেরকে যে আগে ট্রেনিং দেওয়া হয়েছিল, ট্রেনিংটা আসলে ভুল ছিল। এদেরকে যেটা দরকার আমি সেটা সরাসরি মাঠে নিয়ে চলে এসেছি। এইবার আমি এদেরকে কঠিন থেকে কঠিন ফিজিক্যাল এক্সারসাইজ করা হবে। বাংলাদেশের অধিনায়ক এনামুল হাসান প্রান্ত, উঠে দাঁড়াও। মোবাইল ফোনটা আপাতত দয়া করিয়া প্যাকেটের ভিতরে ঢুকাও।
জি স্যার, জি স্যার, বলেন এবার বলেন।
তোমার সমস্যাগুলো আমি এখন ধরতে পেরে গেছি যে আসলে তোমার সমস্যাগুলো কোথায়। তুমি যে কেন ব্যাটে উঠে একটা রান করতে পারো না, জিরোর পরে জিরো, জিরোর পরে জিরো, শুধু জিরোই বাড়তে থাকে, কিন্তু আসলে সামনে কোনো সংখ্যা আসে না কেন, সেটা আমি এখন বুঝতে পেরেছি। আমি এখন তোমাকে শেখাবো কি করে বাংলাদেশ টিম ছেড়ে তোমরা যে ভর্তি হয়েছো মায়ের দোয়া কোচিং সেন্টারে, এখানে এসে কিভাবে একশো রান দুইশো করা যায় সেটাই এখন তোমাদেরকে শিক্ষা দেওয়া হবে। বিশেষ করে তুমি এনামুল হাসান প্রান্ত অধিনায়ক হিসাবে যে দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে, এই জন্য তোমাকে এখন সুন্দর করে ফিজিক্যালি এক্সারসাইজ করে ট্রিটমেন্ট দেবে ফিজিক্যালি সিং। তোমাকে এখন শিক্ষা দেওয়া হবে কিভাবে সুন্দর করে হাতের বাহু শক্তি বৃদ্ধি করতে হয়। এভাবে অন্তত দিন তিন হাজার বার করে এক্সারসাইজ করবে, তোমার হাতে যে বল চলে আসবে, এক সময় লক্ষ্য করবে বাংলার কোটি জনতা যে তোমাকে এমন ভাবে বাবা দেবে যে মনে করো যে সেই বাবা পেয়ে তোমার আর কোনো কিছু করার থাকবে না। ঠিক আছে, তোমাকে যে শাস্তিটা দেওয়া হয়েছে ফিজিক্যালি ট্রিটমেন্ট, তুমি ওই পাশে যে আজকে তোমার কাজ আছে তিন হাজার বার তুমি এইটা করতে থাকবে। যাও, চলে যাও।
আচ্ছা বাতেন আল হাসান, তোমার সমস্যাটা কি আমি ধরতে পেরেছি। তোমার মাজায় তো আসলে আমি দেখতে পাচ্ছি অতটা বল নেই। এই যে এই যে দেখতে পাচ্ছি তোমার এই যে যে শরীর, এই শরীর নিয়ে তুমি এক দেবা কখন আর এদিকে ক্রিকেট খেলবা কখন? এই সুনীল দাস উঠে এসো। সুনীল দাস ওখান থেকে দুইটা ইট দাও তো, দিয়ে বাতেন আল হাসানের হাতে ধরিয়ে দাও।
<laughs> No, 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 no.
উঠে দাঁড়াও। এই সুনীল দাস, এর হাতে ইট দিয়ে তুমি একটু সাপোর্টার হিসাবে থাকো। আমি আজকে বুঝতে পেরেছি যে আসলে এই যে বাতেন আল হাসানের সমস্যাটা কি। বাতেন আল হাসানের মূলত সমস্যাটা হচ্ছে এই যে এই যে ব্যাটে উঠে যে এরকম করে ছোট করে একটা বল কাট করলেই বোলিং এর হাতে চলে যায়।
<laughs> No, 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 no.
তার কারণ হচ্ছে যে মাজায় তো বল নেই। যদি মাজায় বল না থাকে তাহলে সে ব্যাটটা নিয়ে এভাবে বড় করে সুন্দর করে ছক্কা কিভাবে সে মারবে? আচ্ছা সুনীল কুমার দাস, তুমি এখন এই বাতেন আল হাসানকে নিয়ে আমি উগান্ডা থেকে অনেক সুন্দর একটা ক্যালসিয়াম নিয়ে এসেছি, যেটা ওই স্যালাইনের মধ্য দিয়ে দিয়ে ওকে দিলে একটু শরীরটা সুস্থ পুষ্ট হবে, সেরকম একটা স্যালাইন নিয়ে এসেছি।
No, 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 no.
যাও, আমার রুমে আছে, ওকে নিয়ে একটু স্যালাইন দিয়ে দাও, যাও চলে যাও। এবার আমরা আমাদের যে নেক্সট উইকেট কিপার আমাদের খুরমান আলী, এই খুরমান আলীর কাছে আমরা চলে যাব এখন। খুরমান আলী উঠে দাঁড়াও। খুরমান আলীকে আমরা যে এখন ট্রিটমেন্ট, ফিজিক্যালি ট্রিটমেন্ট দেওয়া হবে সেটার জন্য আমি এখন সম্পূর্ণভাবে প্রস্তুত আছি। তুমি কি প্রস্তুত আছো খুরমান আলী?
হ্যাঁ, প্রস্তুত আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন মনে করো যে এখানে দাঁড়াবে, আমি তোমার কাছে এটা মনে করবে যে বল কিভাবে তোমাকে উইকেট কিপার শেখাতে হয় সেটা আমি তোমাকে এখন ফিজিক্যালি ভাবে দেখিয়ে দেবো। কেননা তুমি দেখেছি আমরা যে যখন বাংলাদেশের উইকেট কিপার করতে আসো তখন আসলেই বল চলে যায়, তুমি দেখতে পাও না। তুমি এখন ওইখানে যে দাঁড়াবে আর এটা মনে করবে যে বল, আমি তোমার কাছে সুন্দর করে একটা স্লো ডেলিভারি দেব, তুমি বলটি কিভাবে ধরতে হয় আমাকে দেখিয়ে দেবে। যাও ওখানে যেয়ে দাঁড়াও। এটা তোমার কাছে বল চলে যাচ্ছে।
No, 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 no.
আজকে আসলে সত্য কথা বলতে যে তোমাদের দেখে, তোমাদের যে খেলা, এই খেলা দেখে আমার কোনো শরীরে কোনো এনার্জি নাই আজকে। আর তোমাদের জন্য কোনো কোচিং হবে না আজকে, এ পর্যন্ত শেষ। তোমাদের জন্য আগামী কালকে দেখবো তোমাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। যাও, তোমাদের এখন ছুটি আজকে, যাও চলে যাও।
তো দর্শক, আহ, আপনারা দেখলেন যে আহ, আমাদের যে নতুন যে মায়ের দোয়া ক্রিকেট একাডেমিতে যে নতুন coach আছে, আহ, সেই coach
No, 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 no.
physically thing, physically thing.
physically things, সে বলছে যে আহ, তার দ্বারা আর এখন আর আহ, মানে আহ, খেলা প্র্যাকটিস করানো সম্ভব না। আহ, তিনি অনেকটাই
নিজেও এখন একটু কষ্ট কষ্ট মনে হচ্ছে যে একটু জুস, একটু মানে ভালো ভালো খাবারও একটু প্রয়োজন, এই জন্য আমার I am খুব হাংরি।
তো দেখলেন স্যার অনেকটা হাংরি হয়ে গেছে, আহ, তিনি হচ্ছে চলে যাবে এখন। তো আপনারা আমাদের চ্যানেলে দৌড়নে টিভির এই চ্যানেলে আপনারা সব সময়ের জন্য লক্ষ্য রাখবেন। আমরা নতুন নতুন নিউজ দেই, বাংলাদেশ আহ, এখন বর্তমান টিম সম্পর্কে সবকিছু তথ্য এই নিউজে পাবেন। তো দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আরিফ বিল্লাহ, আহ, দৌড়নে টিভি থেকে।